হ্যালো গাইস, কী অবস্থা সবার? Tapswap-এ আপনারা অনেকে কাজ করতে পারছেন না, সময় দিতে পারছেন না, অনেকে ট্যাপ ট্যাপ করতে পারছেন না, যার কারণে পয়েন্ট করতে ঝামেলা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনাকে আর ট্যাপ ট্যাপ করা লাগবে না, কষ্ট করে আপনি মোবাইলটা থুয়ে দিবেন, আপনার অটোমেটিকলি ট্যাপ ট্যাপ হয়ে যাবে এবং আপনার কিছুই করা লাগবে না। তো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো দেখেন, আমি আপনাদেরকে একটু প্রবেশ করে দেখাই। প্রথমে প্রবেশ করলে আপনারা একটা পপ আপ পাবেন, পপ আপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তো দেখেন এখানে স্ক্রল হচ্ছে, এই যে দেখেন আমি কিছুক্ষণ পরেই, এই যে কিছুক্ষণ আগেই অ্যাড হয়েছিলাম, এই যে দেখেন আমি কিছুই করিনি, আমাকে 186 পয়েন্ট কিন্তু এখানে আমাকে দিয়ে দিয়েছে। এটা কেন দিল আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমি এখানে কোনো কাজ করব না, দেখেন আমার পয়েন্টটা কিন্তু বাড়ছে। দেখেন আমি ট্যাপ ট্যাপ করছি না, আমার পয়েন্টটা কিন্তু বাড়ছে, ঠিক আছে। দেখেন আমি কোনো কিছুই করছি না, আমি ট্যাপ ট্যাপ করছি না, আমার পয়েন্ট কিন্তু বাড়ছে। ট্যাপ ট্যাপ করলে নিচে কিন্তু এই যে 3500 থেকে এখান থেকে আমার কিন্তু কেটে নিত। আমি ট্যাপ ট্যাপ করছি না, আমার পয়েন্ট বাড়ছে। আপনার ফোনটা ঠিক এরকমভাবে রেখে দিবেন, আপনার কিছু করা লাগবে না, অটোমেটিকলি এরকম ট্যাপ ট্যাপ হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, আপনি যদি স্কিপ করেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। গাইজ দেখেন আপনারা অনেকে টেনশনে রয়েছেন যে আসলে এটাকে পয়েন্টটাকে আমরা কনভার্ট করে ডলারে আনতে পারবো কিনা বা বিকাশ নগদে আনতে পারবো কিনা। গাইজ এরকম অসংখ্য মাইনিং সাইট বা মাইনিং অ্যাপ্লিকেশন কিন্তু এর আগেও আমাদের এসেছিলো, আমরা অনেকে সেগুলোকে আমরা ইউজ করতে পারিনি বা সেগুলোকে আমরা ট্রাস্ট করিনি বলে আমরা সেগুলো পাইনি। অনেকে কিন্তু এরকম অনেক অসংখ্য মাইনিং সাইট এসেছে যেগুলো থেকে তারা উপার্জন করতে পেরেছে। আসলে মাইনিং সাইটগুলো এমন একটা সাইট, যেরকম আমরা বিটকয়েন, লাইট কয়েন, ইথেরিয়াম এগুলো যেমন আমরা ইউজ করে থাকি, সেগুলো হচ্ছে আপনার একটা ক্রিপ্টোকারেন্সি, ঠিক নতুন একটা ক্রিপ্টোকারেন্সি এই হচ্ছে tapswap, ঠিক আছে। এরাও নতুনভাবে একটা ক্রিপ্টোকারেন্সি বাজারে লঞ্চ করতে যাচ্ছে, যার কারণে মানুষকে মার্কেটিং করে নিচ্ছে, মানুষের মাঝে প্রচার করে নিচ্ছে। তারা কিছু পয়েন্ট দিবে, সেগুলো আপনি যখন এই যে আপনি কি বলে ট্রান্সফার করবেন, ইয়ে করবেন, এইভাবেই কিন্তু তাদের এটা মার্কেটিংটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে তারা লঞ্চ করছে। এজন্য এরকমভাবে যারাই প্রথমত আসে তারাই কিন্তু এরকমভাবে মানুষকে কিছু ফ্রি দিয়ে, মানুষকে এরকমভাবে কোনো ইয়ে না করেই মানুষকে এইভাবে দিয়ে থাকে। তো ঠিক এরকমভাবে Tapswap কিন্তু আমাদেরকে দিচ্ছে এই অফারটা। এর জন্য আমরা বসে না থেকে আমাদের কোনো কাজ নেই। দেখেন আমার অটোমেটিকলি কিন্তু আমার ক্লিক পড়ে যাচ্ছে, অটোমেটিকলি কিন্তু আমার পয়েন্টটা অ্যাড হয়ে যাচ্ছে। তো এই সিস্টেমটা যদি আপনার করতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো দেখেন গাইজ, এখন আপনি কি করতে হবে, আমরা প্রথমত আপনাদের Tapswap-এ চলে আসবেন, ঠিক এরকমভাবে চলে আসবেন। আসার পর এখান থেকে আমরা অনেকগুলো নিচে অপশন পাবো। এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে বুস্ট অপশনে চলে আসতে হবে আপনাকে, ঠিক আছে। তো বুস্ট অপশন আসার পরে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনার এখানে কাজ করতে হবে। তো কাজ না করলে এখান থেকে আপনি পাবেন না। তো যখন আপনার বুস্ট অপশন আসবে তখন অবশ্যই আপনার ব্যালেন্সটা দেখবেন যে কত ব্যালেন্স রয়েছে আপনার ব্যালেন্সে। অবশ্যই গাইজ, অবশ্যই আপনার অবশ্যই এখানে 2 লাখ মতো পয়েন্ট থাকা লাগবে, তারপরে এই কাজটা করতে পারবেন। সো 2 লাখ পয়েন্ট যখন থাকবে তখনই আপনি এই কাজটা করতে পারবেন। কেন বলছি, কারণ আপনি এখানে একটা অপশন পাবেন, নিচে দেখেন ট্যাপ বট। আপনারা না দেখলে আপনাদেরকে একটু দেখাইয়ে দেওয়ার চেষ্টা করি। একদম নিচে দেখবেন একটা লেখা রয়েছে ট্যাপ বট, যেটা 2 লাখের মতো পয়েন্ট কিন্তু এখান থেকে মাইনাস করে দিবে বা খেয়ে নিবে। তো এই 2 লাখ পয়েন্ট যখন আপনি মাইনাস করে দিবেন তখনই আপনার এখান থেকে পয়েন্টটা কেটে যাবে এবং তখনই ঠিক আমার মতো এরকম অটোমেটিকলি পয়েন্ট অ্যাড হতে থাকবে। আপনাকে কোনো ট্যাপ ট্যাপ করা লাগবে না। আপনি যখন সময় পাবেন তখন এরকম এসে আপনি এটা ট্যাপ ট্যাপ করে নেবেন বা অটো ক্লিকারের মাধ্যমেও এটা ট্যাপ ট্যাপ করে নিতে পারেন। তো আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে খুশি আপনারা সেভাবে করে নেবেন। দেখেন আমি এখন ট্যাপ ট্যাপ করলাম, এটা এখন আমার কাজ হচ্ছে না, কারণ আমি এখন যদি আবার বাহির হয়ে চলে আসি, বাহির হয়ে আসার পর আপনারা যদি একটু কিছু সময় অপেক্ষা করেন, এই যে আমি যে এতটুকু সময় অপেক্ষা করছি এতটুকু সময় যতটা পয়েন্ট হবে, আমি ঠিক প্রবেশ করার সময় আমার পপ আপ আসবে সামনে যে আপনি এত পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বিস্তারিত। আপনার অবশ্যই 2 লাখ পয়েন্ট থাকা লাগবে। এবং আপনার অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে ভাই আমরা পয়েন্ট তো কালেক্ট করছি, অবশেষে আমরা এখান থেকে ডলার পাবো কিনা। আপনারা টেনশন হারায়েন না, আপনারা টেনশন কোনো করার কারণ নেই, কারণ আপনারা অবশ্যই পাবেন। এরকম অসংখ্য লোক করছে, ঠিক আছে। তো আপনিও করতে শুরু করে দেন, আপনার তো এখানে কোনো খাটনি হচ্ছে না, ঠিক আছে। আপনার তো এখানে কোনো সময়ও ব্যয় যাচ্ছে না। আপনি যতটুকু সময় পান অবসর সময় এটা করেন। এখান থেকে কিছু না হলেও মিনিমাম যদি অল্প কিছু পরিমাণে আপনি অর্থ পান, তারপরেও এটা অনেক, ঠিক আছে। তো আপনি কাজ শুরু করে দেন, আর পরবর্তীতে অবশ্যই ভিডিও আসবে কবে আমরা টাকাটা তুলতে পারবো না পারবো, বিস্তারিত আরও অনেক ট্রিক্স রয়েছে, এই ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Bye bye.